সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি Dexe Black Hair শ্যাম্পুর ভিডিওতে। আপনারা যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলে দিই, এটা হচ্ছে Dexe black hair shampoo made in England, মানে লন্ডনের শহরে এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং হয়, লন্ডনের একটা শহরে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন থাকবে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনাদের ব্যবহার করার সময় স্কিন এবং চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। তো আজকে আমি এই প্রোডাক্টটার আসল এবং নকল কিভাবে চিনবেন সেটা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো রিকোয়েস্ট করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম অরিজিনাল চেনার একটা কৌশল হচ্ছে, এইখানে দেখবেন কিউআর কোড এবং বার কোড থাকবে। আপনারাও চাইলে স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে A to A to Z information পেয়ে যাবেন। এর বাইরে অরিজিনাল চেনার একটা কৌশল হচ্ছে, এই প্রোডাক্টটা খুলবেন, আর খুলতে খুলতে আপনাদের বলে দিই আমি, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল যে কলপগুলো হয়ে থাকে সেগুলো ব্যবহার করতে পারেন না। কেন পারেন না? লোকাল কলপ ব্যবহার করলে যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যেমন মাথা ফুলে যায়, শরীরে গোটা হয়, চুলকানি বেড়ে যায়। তো এই জন্য তারা কি হয়, লোকাল কলপটা ব্যবহার করে না, চায় না কেউই একটু হয়রানি হতে। তো সেই ক্ষেত্রে তারা কি করে, আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে। এর বাইরে যারা অফিসিয়াল জব করে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে। যে অফিসিয়াল জব করে তাদের পছন্দের তুঙ্গে কেন? কারণ হচ্ছে তারা চায় যে একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন থাকলে তাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে হচ্ছে না, অর্থাৎ তারা চাইলে এক দুই সপ্তাহ গ্যাপ পাচ্ছে, তারা ওই এক দুই সপ্তাহ তাদের ফ্যামিলিকে টাইম দিতে পারতেছে। তো যাই হোক, অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনবেন কিভাবে? প্রথমে অরিজিনাল চেনার কৌশল যেটা আমরা আগে বলতাম, এখানে দুইটা হোল দেখবেন, দুই পাশে দুইটা হোল আছে কিনা, এখান থেকে বাক করা আছে কিনা, দুইটা চেম্বার আছে কিনা। এই ক্লিপটা খুলবেন, এটা হচ্ছে সেফটি আর কি, এখানে চাপ দিলে শ্যাম্পু বের হবে না, এটা যতক্ষণ লাগানো থাকবে। তারপর এটা দুই পাশে চাপ দিয়ে বের করবেন, তারপর লক্ষ্য করবেন যে এইখানে দুইটা ভাগ করা আছে কিনা, মানে দুই পাশ দিয়ে দুই রকমের প্রোডাক্ট বের হবে। কি কি প্রোডাক্ট বের হবে? এক্সাম্পল যেমন এখানে বের হবে হচ্ছে আপনাদের কফি কালার, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াটার কালার, সাদা একদম। একটা যেমন এক টাকা দামের যে চিক শ্যাম্পুর প্যাকেটগুলো হয় না ওই রকম, আর একটা হবে ডাব শ্যাম্পুর মতো, এক্সাম্পল আর কি এরকম ধরে নিতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই আমরা এইভাবে দেখার পরেও যখন নাকি শ্যাম্পু বের করি সেখান থেকে এক কালারই বের হয়। আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে আপনাকে এই সুযোগটা দিচ্ছি যে আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চাইলে এখানে প্রেস করে শ্যাম্পু বের করে নেবেন। দুই কালারের দুইটা শ্যাম্পু বের হলে আপনি প্রোডাক্ট রাখবেন, যদি না বের হয় রাখার দরকার নেই। এর বাইরে আরেকটা কৌশল হচ্ছে, এখান থেকে খুলবেন, আগে হচ্ছে এভাবে খুলবেন, খুললে দেখবেন কি এইরকম দুইটা পাইপ আছে, দুই পাশে দুইটা পাইপ আছে। যদি দেখেন যে খোলার দুই পাশে দুইটা পাইপ আছে, তাহলে আপনার আর কিচ্ছু করতে হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইউকের প্রোডাক্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এইটা নিয়ে আপনার কোনো আর চিন্তা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ইউকের প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচার হয়। ওকে, এটার দাম কত টাকা? চারশো এম এল বোতলের দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, আর ডেলিভারি চার্জ এক্সট্রা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ওকে, এরপরে হচ্ছে এই যে দেখেন দুইশো এম এল, এটা হচ্ছে দুইশো এম এল এর একটা প্রোডাক্ট, সেমই Dexe Black Hair Shampoo দুইটা সাইজ বোতলের হয়, একটা চারশো এম এল হয়, একটা দুইশো এম এল এর হয়। এটা হচ্ছে দুইশো এম এল এর বোতল, দেখেন দেখতে এরকম হবে। এটার সাথে থাকবে হচ্ছে আপনাদের এই যে এরকম একটা চিরুনি, এই যে এটার সাথে একটা চিরুনি থাকবে, এই যে এরকম দেখেন। আর লক্ষ্য করবেন চিরুনির এখানেও একটা ঘাট থাকবে, মানে কাটা থাকবে। কেন কাটা থাকবে? এই যে এখানে মাঝখানে পার্টিশন করা আছে, এই ঘাট বাই ঘাট এটা এইভাবে ঢোকাতে হবে, এই যে এইভাবে ঢোকাতে হবে, যাতা দিবেন ভিতর দিকে, ঘাট বাই ঘাট ঢুকে যাবে। ঢোকার পরে এখানে দেখবেন দুইটা হোল আছে নিচে, দুইটা হোল থাকা মানে এখান থেকে পার্টিশন করা আছে। আবার এখানেও যদি লক্ষ্য করেন, আমি আপনাদের দেখাই ভিতর থেকে, এই যে এখানে একটা পাইপ, এখানে একটা পাইপ। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা পাইপ আছে বাট আমাদের খুলে দেখতে চাই আমরা ওইটার মতো চারশো এম এল এর মতো। হ্যাঁ, এই যেভাবে খুলে দেখবেন, যখনই ডেলিভারি ম্যানের হাতে পাবেন এইভাবে খুলে দেখবেন, ঠিক আছে, দুইটা পাইপ আছে কিনা। যদি দেখেন যে দুইটা পাইপ আছে, নিশ্চিন্তে নিয়ে নেবেন, ঠিক আছে, কোনো রকম কোনো সন্দেহ নেই, hundred percent original authentic product. তো এটা Dexe Black Hair Shampoo দুইশো এম এল এর বোতলের বোতলের একটা সাইজ, এবং এটার কাজ কি, আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে, মাথার খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, তাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন কালার থাকবে, এবং সবচাইতে বেশি বিক্রি হয় যেটার কারণে সেটা হচ্ছে আপনাদের চামড়া স্কিনে কোনো কালো দাগ বসবে না, মানে ব্যবহার করার সময় লোকাল কলপ যে কালো দাগটা বসে স্কিনে চামড়ায় সেই রকম কোনো কালো দাগ বসবে না এটার মধ্যে। দুইশো এম এল এর বোতলের দাম নয়শো টাকা, চারশো এম এল বোতলের দাম পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন আমাদের ভিডিও দেওয়া বিকাশ এবং নগদ নাম্বারে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। যারা অর্ডার করতে চান ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আমাদের বাংলা লিঙ্ক লাস্টে একানব্বই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও চাইলে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।